কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সেবা, জীবন দিয়ে ভালো সেবা।
ঋতু ভালোবাসি বলল কবে ঋতুর বিয়ের আয়োজন শুরু হতে যাচ্ছে? ঋতু কাকে বলবে ভালোবাসি? ঋতু কি সত্যি মেহেদিকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবে না? বিয়ের পিঁড়িতে বসবে না? এই আয়োজনগুলো নিয়ে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেল ছোট্ট একটা ভিডিও মেক করা, আমার কাছে দূরের আপুদের জন্য নতুন আয়োজন কিছু রাখা, যার কাছে যেমন লাগে। ঋতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন, ঋতু ভালোবাসি বলল কাকে, কিভাবে, কখন। তবে ঋতু কি সত্যি বিয়ের পিঁড়িতে বসবে? ঋতু কি বিয়ে নিয়ে কোনো স্বপ্নের আয়োজন রাখছে নাকি শুধু গল্প আর স্বপ্ন? আমাদের এটা এইভাবে থাকবে, যেটা ট্রেন্ডিং টপিক হিসাবে ঋতুর বিয়ের ব্লগ থাকবে। ঋতুর বিয়ে, ঋতু হোসেনের বিয়ের ব্লগ।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো বাসে।
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে ছোট্ট একটা ভিডিও মেক করা, আমার কাছে দূরের আপুদের নতুন ভিডিও শেয়ার করা। ঋতু হোসেন ভালোবাসি বলল, ঋতু হোসেন ভালোবাসি বলল মেহেদি নাকি অন্য কেউ, এই আয়োজনটি তুলে ধরা। মেহেদির সাথে ঋতু হোসেনের কখনো বিয়ে হবে না, মেহেদির বিয়ে ঠিক হয়ে যাওয়া। মিথিলা ইয়াসিনের ভিডিও যারা দেখেন তারা বুঝতে পারা। তবে মেহেদি হাসানের বিয়ে নিয়ে নাচ গান ডান্সের প্র্যাকটিস করা হচ্ছে। ঋতু হোসেন পড়ালেখার জন্য থাইল্যান্ডে চলে গেছে, এর মধ্যে কি আজও কোনো রহস্য আছে? কিছুই নেই। ভাইয়ের সাথে বা এইরকম একটা বাবার মতো ভাই ছাওয়া হয়ে থাকা আর ভাইয়ের উপরে এতটাই ম্যান্ডিং করে বিদেশ চলে যাওয়া, বিদেশে পড়ালেখা করবে, ভাগিনা আছে যেহেতু জয় আছে, নুসরাত জাহান অন্তরা, তারা ফুল টিম পুরা মেম্বারই আছে। তো তাদেরকে ওইখানে থেকে থাইল্যান্ডে তারা নতুন ফ্ল্যাট কিনছে, বাড়ি কিনছে, গাড়ি কিনছে। ঋতু হোসেনের পড়ালেখা নিয়ে রাকিব হোসেন অনেক বেশি ভালো লাগা দিয়ে কাজ করছে। এরকম আদরের বোন আর বড় ভাই সম্মান দিয়ে থাকা, বন্ডিংটা ভালো রাখা, এটা অনেক বেশি ভালো লাগা। তবে ঋতু হোসেনের বিয়ে নিয়ে ঋতু হোসেন ভালোবাসি বলল, ঋতু হোসেন কাকে ভালোবাসবে? ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও, যার কাছে যেমন লাগবে, যারা যেইভাবে দেখতে এতটা পছন্দ করে যাচ্ছে তাদের জন্য এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে বিনোদন আনন্দের মধ্যে ভিডিওটি আছে বলে সবার কাছে এইটুকুই বলবো। যে যেমন করে বলেন, যার কাছে যেমন লাগে, ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিও, এতটুকুর মধ্যে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। এই আয়োজনটি ঋতু হোসেনের বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু ভালোবাসি বলল, ঋতুর বিয়ে কবে, ঋতুর বিয়ে কবে হতে পারে, ঋতু কাকে বিয়ে করবে, ঋতুকে বউ যে কেমন লাগবে এই গল্পটা বা এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে কাজ করা। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিদিনের মতো দুপুর বারোটা তিরিশ মিনিটে একটা ভিডিও টাইম মতো সিলেক্ট করে রাখা। তবে রাকিব টিম রাকিব হোসেনের প্রতিটা ভিডিও দেখা অনেক বেশি অভিজ্ঞতা হওয়ার চেষ্টা করে যাচ্ছে নতুনত্ব কিছু রাখার। পর রাকিব হোসেনের প্রতিদিনের প্রিমিয়ার ছাড়া নতুন গল্প থাকা, ট্রাভেল ব্লগ থাকা, থাইল্যান্ডে থেকে তারা ঘুরতে যাচ্ছে, রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া করছে, এনজয় করছে, ওই টপিকগুলো নিয়ে ঘরোয়া যে ভিডিওগুলো ব্লগ চ্যানেলের মতো করে তারা ওইভাবে শেয়ার করে যাচ্ছে। তবে আমি যেহেতু ব্লগ বা কিচেন নিয়ে কোনো কাজ করছি না, এন্টারটেনমেন্ট চ্যানেল বিনোদন আনন্দ, ঋতু হোসেনের বিয়ের গল্প, রাকিব হোসেন যে ট্রেন্ডিং টপিকগুলা বা রাকিব অন্তরার বিয়ের আয়োজন, অন্তরা মা হবে, অন্তরা মা হতে চলছে, অন্তরার কি বেবি হবে, এই টপিকগুলা এত বেশি ট্রেন্ডিং এ আছে। ঋতু হোসেনের বিয়ে কথাবার্তা গল্প নিয়ে ঋতু হোসেন ভালোবাসি বলল, এই গল্পটি আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা, চাওয়া পাওয়া। ছোট গল্প, নতুন আয়োজন, নতুন ভিডিওর মাধ্যমে আমার সাদামাটা রান্না বান্না গল্প করা, এই আয়োজনগুলো নতুন হিসাবে তুলে ধরা, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু ভালোবাসি বলল, ঋতু কাকে ভালোবাসবে, এই গল্পগুলা করা। ছোট আয়োজন ছোট ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হচ্ছে তো হচ্ছেই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। যারা যেইভাবে আমার এই ভিডিওগুলো দেখে অনেক বেশি আনন্দ বিনোদন, তাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া রাখি। যারা শুরু থেকে এই পর্যন্ত আমার চ্যানেলে আমার সাথে থাকা, তবে লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দেওয়া। যারা এখন পর্যন্ত ঋতু হোসেনের ভালোবাসি এই গল্পটি শুনতে চাচ্ছেন, ভিডিওটি দেখতে চাচ্ছেন, তবে একটা লাইক দিতে ভুলে গেছে, একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ করবেন। আপনাদের ভালো লাগা আয়োজনটি প্রতিবারের মতো আমার এই চ্যানেলে থাকা, আমার এই ভালো লাগা দিয়ে গল্পগুলা বলা, যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে আছেন আপনাদের একটা লাইক দিতে বাধ্য করি বা একটা লাইক দিতে বারে বারে বলে থাক, তার মধ্যে কতটা আয়োজন থাকে। কেননা আমার এই সাদামাটা আয়োজন ভুল ত্রুটি হলে তো হচ্ছেই, তার মধ্যেও কিন্তু অনেক জনের কাছে পৌঁছে যাবে, ইউটিউবের কাছে আমার ভিডিও রিচটা বাড়বে, ভালো তো আসবে। লাইক কমেন্ট দেখা মাত্রই কিন্তু ভালো একটা ভিডিও ভালো উপলক্ষে যেতে পারে। তো আমার এই আয়োজনগুলা ভুল ত্রুটি যার কাছে যেমন লাগবে, যারা যে যেইভাবে দেখেন এবং বলেন আপু রাকিব টিম রাকিব হোসেন এবং রাকিব টিমের সদস্যদের ঋতু হোসেনের বিয়ের গল্প, বিয়ের আয়োজন, ঋতু ভালোবাসি বলল, ঋতু কবে বিয়ে বসবে, ঋতু বিয়ের পিঁড়িতে সত্যি বসতে চাচ্ছে তো ঋতুর বিয়েটা কবে হতে পারে, এই আয়োজনটি আমার ভিউয়ার্সদের কাছে ভালো লাগার মাধ্যমে দেখতে দেখতে কোনো একটা অংশ আমার এই সাদামাটা আয়োজনে ভালো লাগা, তার মধ্যে একটা লাইক দিয়ে দেওয়া। তবে চ্যানেলটির ভিডিওগুলো দেখতে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়া, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে নিত্য নতুন গল্পগুলো দেখা। সব দিনের মতো এই আয়োজনটি ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু বিয়ের পাকা কথা, ঋতু ভালোবাসি বলল, ঋতু কাকে ভালোবাসি বলল, ঋতু কাকে বিয়ে করবে, ঋতুর পছন্দের আকারে কে আছে, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ের গল্প, ঋতুর বিয়ের পাকা কথা, ঋতু ভালোবাসি বলল, ঋতু মেহেদিকে ভালোবাসি বলল। সত্যি কি ঋতু হোসেন মেহেদিকে ছাড়া কাউকে বিয়ে করবে? মেহেদি হাসানের বিয়ে ঠিক হয়ে যাওয়া শুরু থেকে এই পর্যন্ত বলা এবং অনেক চ্যানেলে অনেকবারই বলছে মেহেদি ঋতুর বিয়ে কখনোই হবে না, যেগুলা আছে সেগুলা ব্রাইডাল সাজছিল বা রাকিব টিমে কাজ করার সময় তাদের নাটক অনুযায়ী যে ব্লগগুলা করা ছিল সেইগুলাই ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু মেহেদির বিয়ে কবে, ঋতু ভালোবাসি বল, এই কথাগুলা ছিল। আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো করে ছোট্ট একটা ভিডিও মেয়ে করা আমার ভিউয়ার্সদের ভালো লাগা, যার কাছে যেমন লাগে, যারা যেভাবে বলতে এতটা পছন্দ করেন, আপু তোমার ভিডিওগুলো এইভাবে ভালো লাগে, অযথাই না ইয়ে করে ফুল ওয়াচ করে যাচ্ছি। যাদের লাইক কমেন্ট শেয়ার করা দরকার তারা করে যাবে, তবে যাদের ভালো লাগবে না তারা ইগনোর করতে পারে। আর যাদের যারা আমরা খুব ভালোবেসে তোমার ভিডিওগুলো দেখি, আগ্রহ করে দেখার চেষ্টা করে যাচ্ছি, তারা কিন্তু আমরা ফুল ওয়াচ করছি বলেই কিন্তু চ্যানেলটি এতটুকু পর্যন্ত আসা। ইনশাআল্লাহ আমার ভিউয়ার্সদের ভালো লাগা, আমার কাছে দূরের আপুদের অনেক বেশি সাফল্য পাওয়া, আমার জন্য অনেক বেশি দোয়া করা। আপু যেই যে বললো তুমি তোমার ক্রিয়েটিভিটি আয়োজনের মধ্যে ভিডিওগুলো মেয়ে করো, ইনশাআল্লাহ তোমার চ্যানেল তোমার ভিডিও ভালো হতে যাবে। চ্যানেলের ভিডিও যে একাধারে একভাবে সব কন্টেন্ট ক্রিয়েটর বা ভিউয়ার্সদের ভালো লাগবে এমন না, শেষটা ভালো লাগা ঋতু হোসেন ভালোবাসি বল। ঋতুর বিয়ে, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ে কবে, ঋতু মেহেদির বিয়ে কবে, ঋতু কবে বিয়ের পিঁড়িতে বসবে, ঋতু ভালোবাসি বলল মেহেদিকে, এই আয়োজনগুলা কতটা ভালো লাগে। তবে ট্রেন্ডিংয়ে থাকা গল্পগুলা নিয়ে এতটাই ভালো লাগার মতো নয় বলে আমার ভিউয়ার্সদের ভালো লাগে বলেই কিন্তু আমি শেয়ার করি। কারণ ঋতু এখনো বিয়ের পিঁড়িতে বসবে না, ঋতু পড়ালেখা করবে, ঋতুর বিয়ে এখনো ঠিক হয় নাই, ঋতুর বিয়ে নিয়ে ওইভাবে কোনো চিন্তা ভাবনা নেই। রাকিব টিম, রাকিব হোসেনের, রাকিব হোসেন ফ্যামিলির সদস্যদের বিয়ে নিয়ে অনেক বেশি স্বপ্ন থাকে, অনেক বেশি নাচ গান ডান্স থাকে, যেটা নিয়ে তারা বিয়েটা ঠিক হওয়া, বিয়ের দিন তারিখ ফাঁকা হয়ে যাওয়ার পরে এক থেকে দেড় মাস বিয়ের জন্য নাচ গান ডান্সের প্র্যাকটিস করে, এই আয়োজনগুলা বলা। আমার কাছে দূরের আপুদের ট্রেন্ডিং টপিক আইডিয়ার মধ্যে ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে সব দিনের মতো করে একটা ভিডিও মেক করার টাইম অনুযায়ী সিলেক্ট করে প্রতিদিন দুপুর বারোটায় আমার ভিডিওগুলো পোস্ট হচ্ছে ইনশাআল্লাহ। চেষ্টা ধৈর্য ক্রিয়েটিভিটির মাধ্যমে সময়সীমা ঠিক করার জন্য অনেক বেশি চেষ্টা করে যাচ্ছি, যেটা সফলতা পাওয়া বড় ইউটিউবারের মতো হয়তো আমরা ওইভাবে হতে পারবো না, কারণ আগে যে একটা সহজভাবে ছিল ইউটিউবিং করা, অনলাইনে সফলতা পাওয়া, আর দুই হাজার চব্বিশ পঁচিশ এখন ছাব্বিশে পড়ছে আলহামদুলিল্লাহ। এই নিয়ে কিন্তু আমাদের সফলতা অনেক বেশি কঠিন, অনেক বেশি পরিশ্রম করে হচ্ছে। নিজের কন্টেন্ট, নিজের ভিডিও, নিজের ভয়েস হয়তো পেজ দেখাচ্ছি না ঠিক আছে, তবে নিজের রান্নাবান্নাগুলা এইভাবে তুলে ধরা, তার মাধ্যমেও সফলতা এত বেশি দূরে সরিয়ে দেওয়া ইনশাল্লাহ। চেষ্টা ধৈর্য ক্রিয়েটিভিটি যদি ওইভাবে করতে পারি, সফলতা আজ না হয় কাল, কাল না হয় পরশু একসময় ধরা দিবে। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখতে হবে না, ধৈর্য ধরে প্রচন্ড শ্রম করে যেতে হবে। আমার যে আপুরা নতুনভাবে কাজ করতে যাচ্ছেন, নতুন আয়োজনে আমার সাথে আমার চ্যানেলের মতো কাজ করে যাচ্ছেন, যারা আমাকে এইভাবে জিজ্ঞেস করেন আপু এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করা কি চ্যানেলের কোনো ভালো তো আসে আজও, এই গল্পগুলা বলা। তো আমি বাড়ি বাড়ি বলি আমার কিন্তু দুই চারটা বা তিনটা দুইটা একটা যতটাই আমি চ্যানেল নিয়ে কাজ করছি, আমি কিন্তু এন্টারটেনমেন্ট চ্যানেল নিয়ে কাজ করতেছি। বিনোদন, গল্প, আনন্দের মাঝে আমার ভিডিওগুলা দেওয়া, আমার ভিউয়ার্সদের জন্য কিছু গল্প রাখার, নতুনভাবে বিনোদন দিয়ে কথা বলা। আমি হয়তো ওইভাবে টপিকটা আমার ভিউয়ার্সদের জন্য নতুন আকারে বা নতুনভাবে ওইভাবে উপস্থাপনা ইউনিকতা দিয়ে রাখতে পারি না। যার কাছে যেমন লাগে, যারা যেইভাবে বলেন আপু এই গল্প নিয়ে করো, ঋতু হোসেনের বিয়ে নিয়ে কথা বলো, আমরা আগের থেকে জানি তোমার প্রতিটা কন্টেন্ট প্রতিটা ভিডিওতে বলা আছে ঋতু মেহেদির বিয়ে কখনোই হবে না এবং কি ঋতু কাকে বিয়ে করবে এটাও জানি না, কারণ ঋতু হোসেনের রিলেশনশিপ আছে বলে ওই রকম না, কারণ রাকিব টিম রাকিব হোসেনের মতো একটা বাবার মতো ভাই ছায়া হয়ে থাক, তার জীবনে আসলে ভালো খারাপ সবকিছুই তার ভাই, মা বাবা, ভাবি, বোনের মতো একটা বড় ভাবি থাকা, অন্তরার মতো এটা একটা ভাগ্যের ব্যাপার। তো তারা তাদের মতো জীবনযাপন করার জন্য ওই চেষ্টা করছে। তবে আমাদের স্বপ্ন, গল্প, নতুন ভিডিও এন্টারটেনমেন্ট চ্যানেল হিসাবে রাখা, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতু ভালোবাসি বলল, ঋতুর বিয়ের এই গল্পটি রাখা, ঋতু ভালোবাসি বলল মেহেদি নাকি অন্য কাউকে। সত্যি বলতে ঋতুর বিয়েটা কবে, ঋতুর বিয়ে কবে হতে পারে, ঋতুর বিয়ের পাকা কথা কবে হবে, এই আয়োজনগুলা এইভাবে তুলে ধরা। তবে মাশাআল্লাহ ঋতুর মতো একটা মেয়ে এইভাবে ভাইয়ের সাথে ভাইয়ের হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ভাইয়ের সাথে এবং ভাবির সাথে বোনের মতো সম্পর্ক রাখা, বাবার মতো ভাইয়ের সাথে সম্পর্ক এইভাবে রাখা, এত সুন্দরভাবে তাদের চলাফেরা, যেটা দুবাই, মালয়েশিয়া, অন্য অন্য দেশগুলাতেও তারা ফুল টিম নিয়ে কাজ করা। তবে রাকিব অন্তরা ঋতু হোসেনের কথাবার্তা, চলাফেরা ভিউয়ার্সদের কাছে এত বেশি ভালো লাগা, যেহেতু তারা বাংলাদেশের মধ্যে এখন টপ ইউটিউবার রাকিব হোসেন। রাকিব হোসেন প্রতিদিনের মতো করে প্রিমিয়ার ছাড়া সন্ধ্যার সময় আর প্রতিদিনই মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। বাংলাদেশের মধ্যে এত বড় একটা ইউটিউবার যেটা রাকিব হোসেন বাংলাদেশের ভিতরে আছে। আর যমুনা ফিউচার মার্কেটে যাওয়া, তার সাথে দেখা করা অনেক বেশি ভালো লাগা। তবে ভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ আল্লাহ কবে দেখা দিতে পারি, কবে তাদের সাথে দেখা করতে পারি, একসাথে গল্প করতে পারি, এই সৌভাগ্যটা যদি আল্লাহ কখনো দিয়ে দেয় ইনশাআল্লাহ যমুনা ফিউচার মার্কেটে যাব এবং দেখা করব। তো যমুনা ফিউচার মার্কেটে যেহেতু আমাদেরও ভাগিনাদের দোকান আছে, মোবাইল দোকান আছে, তো সেইখানে হয়তো খুব তাড়াতাড়ি যেতে পারি। রাকিব অন্তরা এবং রাকিব টিম সদস্যদের একজনের সাথেও দেখা হওয়া অনেক বেশি মনে হয় যে ভালো লাগার মতো। আমার কাছে দূরের আপুদের জন্য অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা হাতে করে দিয়ে কেউ শিখাই দেয় না, এবং রাকিব টিম রাকিব হোসেনকে নিয়ে কথা বলা, আমার প্রতিটা ব্লগ প্রতিটা ভিডিওতে রাখা, আমার সাদামাটা রান্না গল্প শেয়ার করা, ঋতুর বিয়ের ব্লগ, ঋতুর বিয়ের আয়োজন, ঋতুর বিয়ের পাকা কথা, ঋতু কবে বিয়ে বসবে, ঋতুর বিয়েটা কবে হতে পারে এই গল্পটি রাখা। ঋতুর বিয়ে, ঋতুর বিয়ের গল্প, ঋতুর বিয়ের আয়োজন, এই টপিকটা নিয়ে আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে প্রতিটা ভিডিও রাখা আমার ভিউয়ার্সদের অনেক বেশি ভালো লাগা। যাদের যেই রকম প্রশ্ন থাকে, আপু এই নিয়ে গল্প করো, রাকিব টিম রাকিব হোসেন সদস্যদের বিয়ের গল্প বলো, তোমার এই ভিডিওগুলো, তোমার রান্না বান্না, তোমার ক্রিয়েটিভিটি, তোমার আয়োজন দেখতে অনেক বেশি ভালো লাগে এবং গল্প শুনতে পছন্দ। তবে যারা যেইভাবে আমার ভিডিওগুলোর সাথে আছেন এবং থাকবেন, তবে ভিডিওটি দেখার সাথে সাথে বের হয়ে যান, লাইক দিতে ভুলে ভিডিও নোটিফিকেশন যাওয়া আর ভালো লাগার মধ্যে ক্লিক করার সাথে সাথে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা, একটা কমেন্ট করে দেওয়া, এই জিনিসগুলো হলো আমাদের ছোট কন্টেন্ট ক্রিয়েটরের জন্য আপনাদের ভিউয়ার্সদের কাছে অনেক বড় একটা চাওয়া পাওয়ার মধ্যে বলে থাকে। যারা ভিডিওটিকে পছন্দ করবেন একটা লাইক দিতে ভুলে যান, আরও একটা ভিডিও দেখে লাইকটা দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।